আমাদের ভাই যে কথা বলেছেন কথা আসতে বাস্তব থেকে আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে কেন আমরা একটা বাক্স পাঠাতে পারবো এই প্রচেষ্টা আমাদের আগের পরে চলছে এখন চলছে আপনাদের সবাই সহযোগিতা বল দেওয়া যাচ্ছে কারণ তেপ্পান্ন বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনৈতিক মাঠে যারা আমরা আছি বিভিন্ন কৌশলে আমাদের তারা দূরে রেখেছে আসলে এখন এই তেপ্পান্ন বছরের পরেই পাশেই আকর্ষণের আমাদের দেশে যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছিলাম এর মাধ্যমে আশা করি এখন ইসলামের পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হচ্ছে

এ দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামিনী নীতি আদর্শটাই এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এটাই কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্যান্য যে স্বার্থন্বেষী মহল রাজনৈতিক তারা কিন্তু নিজেদের স্বার্থে গবেষণে অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছিল আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মাস্তদে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা জাতির জন্য পাই নাই দেশের জন্য আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো শির হব না আমরা পরগাছা হবো না আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব। এবং ইসলামী শক্তি নিয়ে আমরা বাংলাদেশের ক্ষমতার মস্তরে এটা থাকবে এটাই আমাদের চিন্তা ছিল বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে কিন্তু আমরা ব্যবহারিত হতে চাই না এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি তাহলে নিচ্ছি যে আগামী জাতীয় সংসদ যে সংগঠনগুলো রয়েছে রাজনীতি তারা একসাথে দলগুলো। আমির আমি সমকাল থেকে বলছি আমার নাম অনিরুজ্জ্বাল সংস্কারের কাজ চলছে বিএনপি বলছে নির্বাচন জুন জুলাই ভিতরে একটা আপনারা কি চাচ্ছেন আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন

দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলছে সাবেক স্বৈরশাসক দলের যে আপনারা আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ আপনারা কি বলবেন দেশকে অস্থিতিশীল করার জন্য তারা নাকি পায়তারা করছে এরকম মন্তব্য আসে আপনি কি বলবেন মন্তব্য করবো কেন তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে আল্লাহ রবুল আলমেন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন আগামীতেও ব্যর্থ ভারত প্রসঙ্গে একটু বলেন ভারত যে কারাতারের বেড়া দিচ্ছে সেখানে মুখোমুখি অবস্থা এই অবস্থায় আপনার

পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে থাকে না অবশ্য আমরা ভারতের কাছে সেইটা প্রত্যাশা করি এবং কাতার কাটাতারের বেড়া এখন দেয় তবু আগ থেকে শুরু করেছে দেওয়া অব্যাহত আছে এটি আমাদের নিয়ত জানু পররাষ্ট্রনীতির অবশ্য আমরা এটা আর দেখতে চাই সামনের রমজান দ্রব্যমূল্য কতটা নিয়ন্ত্রণে আছে বলে মনে করেন আরো স্বাভাবিক হওয়া দরকার কিনা অবশ্যই প্রত্যাশা তো থাকবে যে আরো স্বাভাবিক হোক আরো সহনীয় হোক আরো কমে আসে সরকার ক্ষেত্রে উদ্যোগ দেশটা তো শুধু সরকারের না দেশটা আমাদের সবার এই জন্য সকল সকলের আন্তরিক প্রয়াসটা এক মোহনায় মিলিত হয়ে অন্তত একটা বঙ্গ তৈরি করবে